দর্শক মণ্ডলী, আমি আব্দুল্লাহ হক। দর্শক, আমি এসেছি খুলনা জেলা, কয়রা উপজেলা, সুন্দরবন ভ্রমণ যাচ্ছি এই মুহূর্তে। কয়রা 4 নম্বর লঞ্চ ঘাট আর কি। এখান থেকে আমরা সুন্দরবন উদ্দেশ্যে যাব। এখান থেকে 10 থেকে 15 কিলোমিটার ভিতরে আমরা সুন্দরবন যাব। এই আমাদের লঞ্চ আর কি, চাচা ভাই, ছোট ভাই সবাই যাবে আর কি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আর কি। একটু পরে আমরা ছেড়ে দিব আর কি। মোট আমরা যাচ্ছি সাতজন থেকে নজন। অবশেষে আমরা কিন্তু চললাম দর্শক সুন্দরবনের উদ্দেশ্যে। ভিতরে 10 থেকে 15 কিলোমিটার ভিতরে যাব আমরা লঞ্চে আর কি। আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে দর্শক, নদী ভ্রমণ কিন্তু অসাধারণ ভালো লাগে আর কি। আমার সবচেয়ে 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 ভালো লাগে হচ্ছে নদী ভ্রমণ। নদী ভ্রমণ খুব ভালো লাগে আর কি। পাশে আরও সুন্দরবন যদি থাকে, সুন্দরবনের ভিতরে যাব ইনশাল্লাহ। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাবো দর্শক। পাশে আমরা যাব ইনশাল্লাহ। অবশেষে একটু ঘুরবো আর কি মাছগুলো। আমরা কিন্তু অবশেষে ছেড়ে দিয়েছি। অনেক দূরে, ভিতরে 15 কিলোমিটার ভিতরে যাব আমরা সুন্দরবনে। আমার এই দিয়ে প্রায় 7 থেকে 8 বার আমি এই সুন্দরবন ভ্রমণ যাচ্ছি আর কি। যারা বাইরে জেলা আছে, বাইরে ভিতরে আছে, বা খুলনা বিভাগে ভিতরে বা বাইরে, ঢাকা বিভাগে, রংপুর বিভাগ, যারা এখনও জেলার অধিকাংশ জেলার মানুষ যারা আসে নাই, তাদেরকে বলবো আপনারাও আসুন সুন্দরবন দেখতে। দেখার জন্য অনেক সৌন্দর্য, অনেক ভ্রমণ এখানে করা খুব সহজ। আপনারা যেখানে যেখানে আসতে পারেন, বাগেরহাটে আসলে আমরা দেখতে পারেন আপনারা, বা খুলনায় অথবা সাতক্ষীরায়, যে কোনো জেলায় আপনারা আসলে এই সুন্দরবন অবশ্যই আপনারা দেখতে পারবেন। অবশেষে আমি একটু শেষ দেখলাম।